হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এই দেখো, আমি এখন এই রাস্তায় চলে এসেছি রান্না সেরে। এই দেখো, আমাদের রাস্তার সামনে একটা সর্ষে ক্ষেত করেছে, কি সুন্দর লাগছে। আমাদের এই রাস্তার এখানে দেখো দুটো আড়, আড়ের মধ্যে আমরা প্রত্যেকদিন কাপড় লাড়ি, আমরাও লাড়ি, অনেকেই সরকারি কলের মধ্যে কাপড় ধোয়, এখানে কাপড় লেড়ে দেয়। এই দেখো কত সুন্দর সরষে ফুলগুলো, কি ভালো লাগছে। এদিকে কে কে ভুট্টা গেড়েছে, ভুট্টার ক্ষেতে জল দিচ্ছে তা দেখা যাচ্ছে। ওই দেখো তিনজন দাঁড়িয়ে আছে, ভুট্টা খেতে জল সেচে, ভুট্টা খেতে জল দেওয়ার জন্য বকগুলো এসে একদম পোকামাকড় খাচ্ছে। তো ফুলগুলো এত ভালো লাগে না, মনে হয় যে তুলে বড়া করে খাই। সর্ষে ফুলের বড়া খুব ভালো লাগে, আমার খুব পছন্দ। আমার বাচ্চাও খুব বড়া খেতে ভালোবাসে। একদিন তুলে বড়া করতে হবে, তুলে বড়া করে খাবো। আর একটু এখনও ফুটেনি, ভালো করে ভালো করে ঝরে যাক, তারপরে তুলে নিব। এখন তুললে পরে ওরা যার ক্ষেত তারা বকা দিবে, কোন দরকার আছে বকা খাওয়ার। এই দেখো আমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে পাকা রাস্তায় উঠি আমরা। এই দেখো এই পাশে ভুট্টা লাগিয়েছে অনেকে, ওই যে বোরো গাড়ছে খেতে, ক্ষেতের মধ্যে বোরো ধান গাড়ছে অনেকে। অনেক দূরে তো কাছে দেখা যাচ্ছে না, তাও একটু একটু দেখা যায়, পোকার মতো দেখতে পাওয়া যায়। অনেক ছাগল নিয়ে এসেছে, চারিদিকটা এত সবুজ লাগছে, সেই সুন্দর। যখন ধানগুলো হয়ে যায় খুব সুন্দর লাগে, সবুজ হয়ে থাকে চারিদিক, সবুজ আর সবুজ দেখা যায়। তোমাদেরকে দেখাবো যখন ধানগুলো হয়ে যাবে, চারিদিকে সবুজ দেখাবে, তখন দেখাবো। ওই ভুট্টাগুলো বড় হবে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের চারপাশে কি সুন্দর সর্ষা ফুল হয়েছে, কি ভালো লাগছে দেখতে আমাদের বাড়ির পাশে। এই দেখো কি সুন্দর লাগে। এই যে কালী মন্দির আমাদের বাড়ির পাশে, এই যে পিছনে আমাদের ঘর, কালী মন্দিরের পাশেই বটগাছ আছে, দেখতে পাচ্ছ। এই যে রাস্তা। যদি আমার ভিডিওটা, ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাহায্য করবে, কারণ আমি ভালো করে কথা বলতে পারি না, নতুন করে চ্যানেল খুলেছি মাত্র, মানে মোবাইলে কথা বলতে খুব অসুবিধা হয়। যে দেখো ওরা ভুট্টা ফেলেছে, ভুট্টা খেতে জল দিচ্ছে।